সমকামিতা প্রমোট করে বিভিন্ন নাটক সিনেমা আমাদের দেশে তৈরি করা হচ্ছে এটা নিয়ে ফেসবুকে সমালোচনা চলছে বিষয়ে কিছু বলবেন ভাইরা আমার খুবই দুঃখজনক বিষয় বিনোদনের নামে নাটক সিনেমার নামে আমাদের দেশে অনেক অবৈধ বিষয়কে স্বাভাবিক করে ফেলা হয়েছে আজ থেকে পনেরো বিশ বছর আগেও ত্রিশ বছর আর পঁচিশ বছর আগেও এই সমাজে কোনো একটা পুরুষ কোন একটা নারী বিবাহ বহির্ভূত সম্পর্ক করাকে অত্যন্ত দর্শনীয় মনে করা হতো শহরে গ্রামে সর্বত্র ঠিক না ঠিক নাটক সিনেমার নামে বিনোদনের নামে যেগুলো দেখে আপনারা হাসি পান আনন্দ পাওয়ার চেষ্টা করেন বিনোদন পাওয়ার চেষ্টা করেন সময় কাটাবার চেষ্টা করেন এগুলোর নাম দিয়ে এগুলোর মোড়ক দিয়ে এই তথাকথিত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারকে প্রমোট এবং প্রতিষ্ঠা করা হয়েছে এই সমাজে এখন আর কারো বয়ফ্রেন্ড আছে কারো গার্লফ্রেন্ড আছে এটা বলতে এখন আর মুখেও বাঁধে না অর্থাৎ লাজ লজ্জা শরমটাও উঠে শেষ হয়ে গেছে এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার অপরাধ করার পর অপরাধ বোধ থাকা এটা খুব তুলনামূলকভাবে ওইটার তুলনামূলকভাবে সহনীয় এটাও মন্দ কিন্তু ওইটার তুলনায় কম মন্দ আর যদি কেউ অপরাধ করার পর অপরাধকে অপরাধ না করে দোষ না করে এটা ভয়াবহ এটা কুফুরি এটা ইমান যাওয়ার মতো বিষয় আমাদের সমাজে এই তথাকথিত নাটক সিনেমার নাম দিয়ে পশ্চিমারা সেইটা সেই জায়গাগুলোতে কোটি কোটি টাকা ইনভেস্ট করে তথাকথিত আর্টিস্ট এবং শিল্পীদের কিনে নিয়ে তাদের দিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার প্রতিষ্ঠা করে জেনাকে সমাজে সমাজেড ইতিমধ্যে তারা করে ফেলেছে আমাদের সমাজকে এখন আরেক লেয়ারে পচাবার জন্য নষ্ট করার জন্য এখন তথাকথিত ট্রানজেন্ডার বাদ এটাকে প্রতিষ্ঠা করার জন্য নাটক তৈরি করা হচ্ছে ইতিমধ্যে একটা নাটক কত বড় দুঃসাহস চিন্তা করেন ঈদের অনুষ্ঠান একান্তই মুসলমানদের অনুষ্ঠান একটা ইবাদত ঈদ একটা কি মতো ইবাদতকে ঘিরে যে অনুষ্ঠান করছে সেখানে সমকামিতা বা ট্রানজেন্ডার সেটাকে পুশ করে নাটকের মাধ্যমে এবাদতরত মানুষগুলোকে নাটকের নাম দিয়া তাদের মধ্যে ওই এবাদতের মৌসুমের সিজনে তাদের মধ্যে ইসলাম বিরোধী বিষ ঢুকাই দেওয়া হচ্ছে তার মানে তার মানে হলো যে আমাদের সম্পদ আমাদের আমাদের সোসাইটি আমাদের ঈদ মানে মুসলমানদের আবহাওয়া এইটাকে ব্যবহার করে সেখানে তারা মুসলমানদের বিরুদ্ধে বিষ এবং ক্ষতিকর জিনিস তারা ঢুকিয়ে দিচ্ছে আপনারা যেগুলো সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইউটিউবে বিভিন্ন নাটকের ক্লিপ ভিডিও ক্লিপ অনেকে বুধ হয়ে পড়ে থেকে দেখেন আপনার নিজের অজান্তে আল্লাহর দিনকে দুনিয়া থেকে বিদায় করার নীল নকশা যে সমস্ত নাটক সিনেমার মাধ্যমে হয় আপনি সেগুলার প্রমোট করছেন সেগুলোর প্রচার করছেন সেগুলোর সহযোগিতা করছেন এই জন্য আমাদের পরিষ্কারভাবে প্রত্যেকের অবস্থান নিতে হবে যেই সমস্ত কোম্পানি যেই সমস্ত আপনার ব্যবসা প্রতিষ্ঠান এই এই সমস্ত ট্রানজেন্ডার মতবাদ এই সমস্ত সমকামিতা যেটা আমাদের রাষ্ট্রের আইনেও দুই বছর কারাদণ্ড বলা আছে এরকম একটা রাষ্ট্রের আইন বিরোধী এবং বাংলাদেশের হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের মানুষের সর্বসম্মতিক্রমে সকল ধর্ম মতে যেটা অন্যায় অপরাধ এবং পাপের কাজ রাষ্ট্রীয় আইনে যেটা অবৈধ সেরকম একটা জিনিসকে যারা স্বাভাবিক করার চেষ্টা করছে তারা হোক বিশ্ববিদ্যালয় হোক তারা ব্যাংক হোক তারা মোবাইল ব্যাংকিং কোম্পানি হোক তারা অন্য কোনো প্রতিষ্ঠান হোক তারা যে কোনো প্রতিষ্ঠান তাদেরকে বর্জন করা বয়কট করা উপযুক্ত শাস্তি নিশ্চিত করার চেষ্টা করা আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব বাইরে আমার আমাদের সন্তানরা ট্রানজেন্ডার মতবাদ প্রতিষ্ঠিত হলে তারা সমকামিতার দিকে ঝুঁকে গেলে পরিস্থিতি কি হতে পারে আমেরিকার মতো দেশে অভিভাবকরা রাস্তায় নেমে এসেছে কারণ গোটা সমাজের সিস্টেমটা ভেঙে ফেলা হয়েছে আপনারা অনেকে বলতে পারেন এটা করে তাদের লাভটা কি কোরআন খুলে দেখেন কোরআন এমন এক অলৌকিক মহাগ্রন্থ পাঁচ হাজার বছর পরে কি হবে কোরআন বলে গেছে ইঙ্গিত দিয়ে গেছে আল্লাহমাত বলেছেন ফালাইলকাল্ল শয়তানের অন্যতম একটা কাজ হবে মানুষের সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করে সেখানে পুরো সিস্টেমটাকে আপনার ভেঙে একাকার করে দেওয়া নারী পুরুষের কোনো ভেদাভেদ তারা রাখতে চায় না আপনারা জানেন বাংলাদেশে এখন অনেক ফরম তৈরি হচ্ছে ছেলে মেয়ে পরিচয় রাখতে চায় না শুরুতে শুরু হয়েছে ছেলে মেয়ে আবার ট্রান্সজেন্ডার একটা হলো তৃতীয় লিঙ্গ যেটাকে বলেন আপনারা অর্থাৎ হিজড়া সেটাতে একটা জিনিস সৃষ্টিগত ব্যাপার ওইটা ব্যাপারে কোনো ভিন্নমত নাই তারা তো আল্লাহর সৃষ্টি ওইরকমই তারা থাকবে অথবা তাদের ট্রিটমেন্ট করে একটা পর্যায়ে তাদেরকে আনা যাবে তাদের অধিকার সুসংরক্ষিত সাংবাদিকভাবেও ধর্মীয়ভাবেও কিন্তু তথাকথিত ট্রান্সজেন্ডার এবং এই ট্রান্সজেন্ডার উপরে ভর করে সমকামিতা সমাজে প্রতিষ্ঠা করার যে অপচেষ্টা এইটার বিরুদ্ধে খোদ আমেরিকাতে অভিভাবকরা রাস্তায় নেমেছে রাশিয়ার মতো দেশ চায়নার মতো দেশ তারা বলে দিয়েছে এটা সন্ত্রাসবাদ অ্যাগ্রেসিভলি তারা এটা ঢুকাচ্ছে অনেক গার্মেন্টস প্রতিষ্ঠানকে মালিকদেরকে বাধ্য করা হচ্ছে আপনি সমকামিতাকে সমর্থন করেন কিনা তাহলে আপনাকে হবে হবে আর না না হলে তারা নারী পুরুষের পরিচয়কে একাকার করে দিয়ে এখানে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় আল্লাহ বলেছেন এটা শয়তানের এজেন্ডা কাল্ল আল্লাহ সৃষ্টি নারী এবং পুরুষ এগুলোর মধ্যে পরিবর্তন সাধন করে এগুলোকে মেসাকার করে একাকার করে বিশৃঙ্খল করে ফেলা এটা শয়তানি এজেন্ডা যেটা বাস্তবায়ন করছে অতএব ঈদের অনুষ্ঠানে বা যে অনুষ্ঠানে হোক নাটকের নামে সিনেমার নামে আপনারা একটার পর একটা অবৈধ জিনিসকে সমাজে স্বাভাবিক করে ফেলবেন এখন আবার সমকামিতাকে স্বাভাবিক করার এজেন্ডা নিয়ে নামছেন আপনারা কিছু পয়সা করি পাবেন কিছু ফান্ড পাবেন এগুলো নিয়ে দেশে বাইরে চলে যাবেন ওই যার কানাডার বেগম পাড়ায় চলে যাবেন আমেরিকায় চলে যাবেন আর আমাদের সমাজকে আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিয়ে তারপর চলে যাবেন এটা কোনোদিনই এদেশের মানুষ সহ্য করবে না অতএব রাষ্ট্রবিরোধী আইন বিরোধী এই সমকামিতাকে যারা প্রমোট করছে তাদের ব্যাপারে আমাদের সাবধান হতে হবে সতর্ক হতে হবে দায়িত্বশীল হইতে হবে এবং আমাদের প্রত্যেকটা মানুষকে তাদেরকে বর্জন বয়কট সর্বতভাবে করতে হবে শয়তান এসে বলবে আমি একা বয়কট করলে কি হবে আপনি আপনার দায়িত্ব পালন করেন কি হবে না হবে আপনার দেখার দরকার নেই আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি আমার চেষ্টাটুকু করছি করা যাবে না ঈশা আল্লাহ আমাদেরকে তফিক দান করুন চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেস্তে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটেংয়ের কথা না বাজি পুরা দেশে কথা মানুষ কয় শুধু সিটিংয়ের কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে ভাই হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদিসের কোনো কোথাও এর কোনো নাম নিশানা নেই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হল তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব দেবীর আশ্রয় নেয় তাই না দেব দেবীর পুজো করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না ডাইরেক্ট না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো না কা তোমারই শুধু ইবাদত করি কোনো দেবদেবীর না কোনো না কোনো মিডিয়ার না কোনো মাধ্যমের না কোনো পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তাওহীদ আর এটার বিনিময়ে আল্লাহ জান্নাত দিন এই জন্য কোনো মুসলমান কোনো ভাই আমার কোনো বোন আমার যেন শিরকে লিপ্ত না হন ভাইরা আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোনো নাম দেন আপনি কোনো একজন আলিম কোনো একজন মুত্তাকি পরহেজগার বা একাধিক কোনো ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন করোনাধীশের আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম্য আল্লাহ বলেছেন ইয়া ইয়াল্লাদিন আমানত তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন হে ইমানদারগণ তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো